প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ওয়াকারুজ্জামান যে বক্তব্যটি দিয়েছেন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সেই গোপন মিটিংগুলা যে ফাঁস করেছেন হাসনাত আবদুল্লাহ, সেটার অনেক গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পুরোপুরি আওয়ামী লীগের এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আর সেজন্য ওয়াকারুজ্জামানকে থামাতে চাওয়া এবং তাকে উচিত একটা শিক্ষা দেওয়া হয়েছে হাসনাত আবদুল্লাহর মাধ্যমে। হাসনাত আবদুল্লাহ যে পোস্টটি করেছিল, সেই পোস্টটি করার আগে বড় একটি আলোচনা এবং বড় একটি সিদ্ধান্ত করেছিল হাসনাত আবদুল্লাহ এবং নাগরিক কমিটি সহ বিদেশি কূটনীতিক এবং আন্তর্জাতিক মহলের কিছু ব্যক্তিবর্গ, আর সকলের পরি সকলের আলোচনা মাফিক এবং।